বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে?
বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে?
বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে?
বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে?
বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে?
বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে?
বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শখে?
বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শখে?
বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না?
বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না?
ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোন।
ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ
ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোন।
বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোন।
উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিবী সবে এক দেখো এক প্রাণ মুসলমান।
উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিবী সবে এক দেখো এক প্রাণ মুসলমান।
আমি তো
আমি তো
মুসলমান, তুমি তো
মুসলমান, তুমি তো
মুসলমান, সবাই তো
মুসলমান, সবাই
মুসলমান, ঠিক কি না?
মুসলমান, ঠিক না?
ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
কত বড় ভয়ানক ময়দান।
কত বড় ভয়ানক ময়দান।
ওই দিন দুধ দাইনি মা দুধের বাচ্চাকে ভুলে যাবে, গর্ভদায়িনীদের গর্ভগুলি টাস টাস করে খালাস হয়ে যাবে।
ওই দিন দুধ দাইনি মা দুধের বাচ্চাকে ভুলে যাবে, গর্ভদায়িনীদের গর্ভগুলি টাস করে খালাস হয়ে যাবে।
ওই ময়দানে
ওই ময়দানে
বুঝা যাবে সবাই মাতাল পাগল, আসলে কেউ মাতালও না, কেউ পাগলও না, আল্লাহর ভয়ে সবাই দিশে হারা হয়ে যাবে।
বুঝা যাবে সবাই মাতাল পাগল, আসলে কেউ মাতালও না, কেউ পাগলও না, আল্লাহর ভয়ে সবাই দিশেহারা হয়ে যাবে।
কত বড় এক ময়দান, ওই হাসরের ময়দান, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হলো আমার আল্লাহ।
কত বড় এক ময়দান, ওই হাসরের ময়দান, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হলো আল্লাহ।
আল্লাহ নিজে ওই কিয়ামতের ময়দানে বিচার করবে।
আল্লাহ নিজে ওই কিয়ামতের ময়দানে বিচার করবে।
হাকিম আল্লাহ, উকিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাকিম আল্লাহ, উকিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি কষ্ট না হয় একটু লম্বা হলেও কিছু বয়ান করে যাব, আপনারা কি ধৈর্য হারাবেন?
যদি কষ্ট না হয় একটু লম্বা হলেও কিছু বয়ান করে যাব, আপনারা কি ধৈর্য হারাবেন?
ভাইরা আমার, আমার নবী হবে উকিল, আল্লাহ হবে হাকিম।
ভাইরা আমার, আমার নবী হবে উকিল, আল্লাহ হবে হাকিম।
আর এমন উকিল যেই উকিলের ওকালাতি এত সুন্দর হবে, হাকিম সাথে সাথে নত হয়ে যাবে।
আর এমন উকিল যেই উকিলের ওকালাতি এত সুন্দর হবে, হাকিম সাথে সাথে নত হয়ে যাবে।
আমার আল্লাহ হাকিম হইয়া বিচার করবে কিয়ামতের ময়দানে, হুঙ্কার দেবে কে আছো, আজকের ক্ষমতা কার বলো? কোনো আওয়াজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবে আমি তো বিচারক, আমি বিচার করব। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম কি বলে আওয়াজ দেয়, আল্লাহ বানাইলা কবে? এখনো পর্যন্ত এক লোকমা খানাও খাওয়াও নাই। ও আল্লাহ খানা দাও, ক্ষুধা লাগছে। আল্লাহ বলে অপেক্ষা কর, আমি আল্লাহ বিচারের কাজটা সমাধা করিয়া বেনামাজি দিয়া তোর পেট ভরিয়ে দিব, আমি আল্লাহ মিথ্যাখোর দিয়া পেট ভরিয়ে দিব, হারামখোর দিয়া পেট ভরিয়ে দিব, সুদখোর ঘুষখোর দিয়া পেট ভরিয়ে দিব। অপেক্ষা কর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে তোদের পেট ভরাইয়া দিব। তবে এখন না, ক্ষুধার্ত জাহান্নাম আওয়াজ দিয়া বলে খানা দাও। আল্লাহ বলে অপেক্ষা কর, বিচারের কাজটা সমাধা করি, এরপরে তোদের আসুদা মতো তোদের খানা পাবি। এইভাবে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইদিকে সমস্ত নবীরা নাফসি, আমার নবী আপনার নবী, ইয়া উম্মতি, নবী কাঁদবে উম্মতের জন্য, অন্য নবীরা কাঁদবে নিজের জীবন বাঁচাবার জন্য। সমস্ত নবীদের আওয়াজ হবে আমাকে বাঁচাও, আমার নবী বলবে আমার উম্মত বাঁচাও, আমার নবী বলবে আমার উম্মত গুলি বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মত যেন জাহান্নামে না খায়। ও আল্লাহ, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কিন্তু তোমার জান্নাতে যাব না। মায়ার নবী মাকামে মাহমুদ মর্যাদাপূর্ণ জায়গা, সেজদায় পরে কান্নার আওয়াজ। আল্লাহ বলবে ও পয়গম্বর দেখেন, ফিরিস্তারা আপনার কান্না সইতে পারে না, ফিরিস্তারাও কাঁদে, আর আমি আল্লাহ সইতে পারি না। আপনি আর কাঁদবেন না, মাথা তুলেন, মাথা তুলেন, মাথা তুলেন, যা চাবেন আমি আল্লাহ তাই শুনবো, আপনার চাওয়া পাওয়া যা আমি আল্লাহ ব্যবস্থা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে আমার আল্লাহ ডেকে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুউতা ওয়াশফা তুশাফা। ও পয়গম্বর, আপনার কাঁদতে হবে না, মাথাটা তুলেন। নবী মাথা তুলবে, মাথা তোলার পর আল্লাহ নজর করে তাকায় দেখবে মায়ার নবীর চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়বে।
আল্লাহ বলবে, ও পয়গম্বর, আপনি তো আমার হাবিব, আপনি তো আমার দোস্ত, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আপনি কি চান বলেন। তখন বলবে, আল্লাহ আমার উম্মত চাই, আমার উম্মত চাই, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না খায়। মায়ার নবী বলবে, আল্লাহ তাড়াতাড়ি জাহান্নাম ফিরায় দেন। তখন আল্লাহ কিছু পানি দিবে, পানিটা জাহান্নামের গায়ে মারবে, জাহান্নামের স্থানে জাহান্নাম চলে যাবে। এই তো আমার নবীর পালা। এবার হযরতে আবু বকরকে নবী ডেকে বলবে, আবু বকর, ও বিলাল, উসমান, উমর, আলী, তোমরা কে কোথায় আছো? তোমরা সবাই এখন পাইকারি হারে আমার উম্মত সুপারিশ করো, আল্লাহ অর্ডার করছে আমাকে শাফাআত করার জন্য। নবী বলবে, তোমরাও সবাইকে যারে যেখানে পাও সুপারিশ কইরা জান্নাতের মেহমান বানায় দাও। এবার জান্নাতে চলে যাবে মায়ার নবী। অন্যদিকে আমার আল্লাহ নিজে জান্নাতীদের সঙ্গে সাক্ষাৎ করবে। এ ভাই, আমাদেরকে কত গালি দেন, আর তারপরেও আমরা পায়ে ধরি, হাতে ধরি, আমাদেরকে গালি দেন, তারপরেও বলি জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না ভাই। কত অনুনয় বিনুনয় করে কান্নার আওয়াজ দিয়া সারা বাংলাদেশের মানুষদের বুঝাই, তারপরেও গালি দেয়। দাও ভাই, কিন্তু কিয়ামতের ময়দানে যদি তোমার হাতের মধ্যে জাহান্নামের আগুনের হ্যান্ডকাপ লেগে যায়, ওই দিন তো আফসোস করবা আর বলবা, আহ কেন আলেমদের কথা শুনলাম না, কেন মসজিদের ইমামের কথা খতিবের কথা শুনলাম না, কেন বক্তার কথা শুনলাম না, কেন আহলে হক পীর মাশায়েখের কথা শুনলাম না। যদি শুনতাম আজকে জাহান্নামের আগুনের হ্যান্ডকাপ আমার হাতে লাগতো না, আজকে জাহান্নামের আগুন ভোগ করা লাগতো না। এই বলে আফসোস করবে। আল্লাহ পাক বিচার করবে কত সূক্ষ্ম ভাই, জানেননি? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ নেক থাকলেও ওটা আল্লাহ গোপন রাখবে না। এক যাররা পরিমাণ নেক তোমারটা আমারটা তোমারে আমারে বুঝাইয়া দিবে। এরপরে এক যাররা পরিমাণ গুনাহ থাকলেও এর সাজা জাহান্নামের আগুনে ভোগ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার আমলনামা তোমার কাছে, তোমার বাবার কাছে না।
তোমার আমল নামায় কত গুনাহ কত নেক, এটা তোমার বাবার আমল নামায় না, তোমার বাবার আমল নামা তোমার বাবার কাছে থাকবে, মায়ের আমল নামা মায়ের কাছে, ভাইয়ের আমল নামা ভাইয়ের কাছে, পীরের আমল নামা পীরের কাছে, আর আমার আপনার আমল নামা আমার আপনার কাছে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। এটা এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। ছোট নেক আমল নামায় জমা হয়, বড় নেক আমল নামায় জমা হয়, ছোট পাপ আমল নামায় জমা হয়, বড় পাপ আমল নামায় জমা হয়। লিপিবদ্ধ করনে ওয়ালা সাংবাদিক ফিরিস্তারা তোমার আমার গোটা হায়াতি জিন্দেগি লিপিবদ্ধ করতেছে। এমনটা হবে না আল্লাহ জুলুম কইরা তোমারে আমারে জাহান্নামে পাঠাবে, জুলুম কইরা জাহান্নামে পাঠাবে। কথা কন না কেন? জুলুম করবে আল্লাহ কারো উপরে না? আওয়াজ দেন না কেন? জুলুম করবে আর আওয়াজ দেবেন কি? যেই রাত হইছে এরপর আর আওয়াজ আয়নি, সবার দরজা বন্ধ হয়ে গেছে। এই রাত্রে যদি যাইয়া কারো বাড়িতে কর, এই দরজা খোলো, কেউ মনে করবে চোর, নাইলে ডাকাত, নাহলে এই রাত্রে কে আইছে? আরে ভাই, আল্লাহ কেমন জানেন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ কয় আমার তন্দ্রাও নাই, জিমানিও নাই, ঘুম নাই। তোরা যদি আমার কাছে গভীর রাত্রে আমার কাছে কিছু চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তো দেওয়ার জন্য প্রথম আসমানে আসছি, তোরা এখন যা চাবি তাই পাবি। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া কইবেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ভাই, কেউ কারো উপরে রাগ কইরেন না, যার যার আমল নামা তার তার কাছে। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। আমার পাপ আমার আমল নামায়, আমার গুনাহ আমার আমল নামায়, আমার নেক আমার আমল নামায়, যার যার কৃত কর্মের ফলাফলে জান্নাত অথবা জাহান্নাম। কাউকে আমার আল্লাহ জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না।
এবার একটু আনুষঙ্গিক কথা বইলা নেই নেব, আনুষঙ্গিক একটু কথা বলি, একটু জবাব দিয়ে। এখানে যারা বসছেন সবার মাথায় কি পাঁচকল্লি টুপি? জবাব দেয় না তো। পাঁচকল্লি টুপি কেউ বা জালি আছে, কেউ বা খাড়া আছে, কেউ বা কিস্তি আছে। কারণ এই টুপির মধ্যে টুপি নিয়ে কত ঝামেলা, মারামারি, কিলাকিলি, গুতাগুতি সমাজে আছে না নাই? ও ভাই, এই কিলাকিলি গুতাগুতি চলবে না। তোমার কাছে আমার প্রশ্ন, তুমি একটু জবাব দাও। আমার বাড়ি বরিশাল, তোমার বাড়ি লালমনিরহাট। একটু মহাব্বতের নজরে বলো, তোমার কালেমা আমার কালেমা আলাদা? হ্যাঁ, তোমার কোরআন আমার কোরআন আলাদা, তোমার কাবা আমার কাবা আলাদা, তোমার আল্লাহ আমার আল্লাহ আলাদা। তাহলে কোরআনও এক, আল্লাহও এক, নবীও এক, কাবাও এক, ইসলামও এক, কালেমাও এক। এই ব্যানারে আজ না হয় কাল আমাদের আসতেই হবে। ইসলাম রক্ষা করার জন্য, আল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষা করার জন্য। যদি কোনো বেঈমান আল্লাহকে গালি দেয়, নবীরে গালি দেয়, কোরআনকে গালি দেয়, কালেমাকে গালি দেয়, খানায় কাবা বাইতুল্লাহকে উপহাস করে, তখন আমরা সব কালেমাওয়ালা মুসলমান এক ব্যানারে আইসা ওই বেঈমানের কোমর পিটাইয়া ভেঙে দিতে হবে। বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শখে? বলবে আমায় পাগল, তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোন। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদে নাই কোন। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিবী সবে এক দেহ এক প্রাণ মুসলমান। আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কি না? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রাও কিংবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। দূরে রাও কিংবা কাছে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক নেই? ভাইরা আমার, এখন আর দ্বন্দ্ব চলবে না, মারামারি চলবে না, কাটাকাটি চলবে না, ছিনতাই চলবে না, ধর্ষণ চলবে না, রাহাজানি চলবে না, দখলবাজি চলবে না। কথা কান, চলবে? চলবে না। এখানে যারা বসছেন, এক একজন এক এক পীরের মুরিদ, এক একজন এক এক রাজনৈতিক দলের লোক। কথা কন না কেন? কিন্তু ইসলামিক যত দল আছে এর মধ্যে যারা আছি, মাশাআল্লাহ, আমরা যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একজন বা পাঁচ ওয়াক্ত নামাজি ইসলামিক যে কোনো একটা দলকে সাপোর্ট করেই থাকে। কথা বুঝেন নাই মনে হয়? যারা নামাজ পড়ে কম বেশি ইসলামিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর একটা সাপোর্ট করেই থাকে। হয়তোবা ইসলামী আন্দোলন, নয়তোবা হেফাজত, জমিয়ত, খেলাফত, নয়তোবা জামাতে ইসলাম। কথা কন না কেন? করেনি? করে। তবে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব রাখা যাবে না। আমাদের মধ্যে কথা থাকবে এক, কালেমা যেহেতু এক, আমরা রাজনৈতিক ব্যানারে ভিন্ন ভিন্ন ব্যানার থাকতে পারে। অন ইসলামিক অন ইসলামিক রাজনৈতিক দল যারা আছে তাদের চিন্তা থাকবে পার্লামেন্টে কোরআনে আইন।
কথা কয় না কেন? অন ইসলামিক রাজনীতি যারা করে এদের কি চিন্তা থাকবে পার্লামেন্টে কোরআনে আইন হোক, কোরআনি আইন হোক? এরা চাবে না। কারা চাইবে? ইসলামী আন্দোলন চাইবে, জামাত ইসলাম চাইবে, অথবা খেলাফত হেফাজত জমিয়ত যারা করে এরা চাইবে। কারণ ইসলাম দিয়া এই দেশটাকে কোরআন দিয়া সাজাইতে চাবে। এই যে মুসলমান এই তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত কত শাসন দেখলাম, এরশাদের শাসন দেখলাম, শেখ মুজিবুরের শাসন দেখলাম, হ্যাঁ জিয়াউর রহমানের শাসন দেখলাম, দেখি নাই? কথা কয় না কেন? চোরা চোর বন্ধ হইছে, ডাকাতি বন্ধ হইছে, দখলদারি বন্ধ হইছে, হইছে? হয় নাই, হবেও না। তারা আইন কোনদিন কোরআনি পার্লামেন্টে করবে না, কিন্তু হুজুরেরা যদি ক্ষমতায় যায় ওই কোরআনি আইন দিয়া রাষ্ট্র পরিচালনা করলে চোরাই চুরি করলেও চিন্তা ভাবনা করে করবে। কারণ কি? পার্লামেন্টে যদি আইন হয়ে যায়, চোর ধরা খাইলেই তার কবজি কাইটা দাও। এই আইনটা চালু হইলে কেউ আর চুরি করার সাহস পাবে না। চোর বাটপার গুন্ডা বদমাশ সন্ত্রাস এরা এক সপ্তাহে তারের মতো সোজা হয়ে যাবে। আমরা চাই আমাদের ঐক্য হোক, চান না? আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এখন এক বানায় দেখ। যেই দশটা ছেলে পাগড়ি ফেলেন, এদের মা বাবার কপাল যে কত ভালো, কত ভালো, কত ভালো। কোন দিকে ওয়াজ করবো, ওয়াজের কোনো লাইন পাই না আজকে। যেই দিকে পারলাম কয়ে গেলাম। এদের কপাল কত ভালো জানেন? কারণ বহু মানুষ আছে, ডাক্তার যদি হয় সন্তান, মা বাবা খুশি হয়নি? মা বাবা খুশি হয়ে গেছে, সন্তান ডাক্তার হয়েছে। মা বাবা খুশি হয়ে গেছে, সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে। মা বাবা খুশি হয়ে গেছে, সন্তান পাইলট হয়েছে। মা বাবা খুশি হয়ে গেছে, সন্তান বড় চাকরিজীবী হয়েছে। এই চিন্তা অনেকের মা বাবা করে না, মরণের পর আমার জানাজাটা কে পড়াবে? এই চিন্তা করে না, মরণের পর আমার লাশটা কবরে কে নামাইবে। ভাড়াটিয়া ইমাম দিয়া যখন জানাজা পড়াইবা, চোখের পানি ফেলবেও না, অন্তর থেকে কান্নাও আসবে না। নিজের সন্তান যখন দেখবে বাবা মুমূর্ষু অবস্থায় চলে গেছে, ও পর্দার অন্তরালার মা, মাইকের আওয়াজ কানে যায়, দেখো মনটা নরম করা যায় কিনা। নাকের মধ্যে ফুল, কানের মধ্যে দুল, গলার মধ্যে চেইনার সার, ও মা পায়ের মধ্যে নুপুর রঙিন পোশাক পরা। এমন একটা সময় আসবে যুবক এ বুড়ো এ মা বোনেরা, সন্তানরা নিজের বাবার মুখে, মায়ের মুখে, ভাইয়ের মুখে মরণের আগে চামিচ দিয়া পানি দিবে, দুই গাল বেয়ে বেয়ে পানিগুলি জমিনে গড়ায়া গড়ায়া পড়বে। সন্তান বলবে, দেখ বাবাই পানি খায় না, মায়ও খায় না। হঠাৎ করিয়া নাকের ফুলটা খুলে ফেলবে, কানের দুল খুলে ফেলবে, গলার চেইনার সার খুলে ফেলবে। হঠাৎ আওয়াজ দিয়া বলবে, তাকায় দেখ আমার মা নাই, তাকায় দেখ আমার বাবা নাই, ভাই নাই। নিজের সন্তান যদি কোরআনের হাফেজ হয়, নিজের সন্তান যদি আলেম হয়, শিয়রে বৈশা পাশে বৈশা সূরা ইয়াসিনের টান মারবে, শয়তান ধোকা দিতে চাইবে, ওই তুই আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিস না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িস না। কিন্তু সন্তান, নিজের সন্তান যখন মাথার কিনারায় বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, শয়তান আইসা বাবাকে কালিমা হারাইতে পারবে না। বাবার জবান থেকে, বাবার জবান থেকে মৃত্যুর সময় ঈমান নসিব হয়ে যাবে। আবার এই সন্তান নিজের হাতে বাবারে গোসল করায়, নিজের হাতে গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা দিয়া যখন কাঁধের মধ্যে খাটিয়ার পায়া ধরিয়া ওই কবরের দিকে নিয়ে যায়, কবরের দিকে নিয়ে যাওয়ার সময় চোখের পানি ফালায় আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান যখন কবরের মধ্যে নামে, নামার সাথে সাথে মাকে কবরে রাইখা, বাবাকে কবরে রাইখা, কোরআনের হাফেজ সন্তানটা মাটির চাপা দিয়া দৌড়াইয়া ঘরে যায়। মার পায়ায় পড়িয়া, বাবার পায়ায় পড়িয়া কবরের কিনারায় বইসা বইসা ডুকরে ডুকরে কান্নার আওয়াজ। আজকে আমি মা হারাইয়া বড় এতিম, আজকে আমি বাবা হারাইয়া এতিম।
ও আল্লাহ, যেই মা এত কষ্ট করে আমারে মাদ্রাসায় পড়াইল, যেই বাবা এত কষ্ট করে মাদ্রাসার বেতন দিল, এত শাসন করিয়া আমারে মানুষ বানাইয়া আজকে আমার মা কবরে চলে গেল, বাবা কবরে চলে গেল। ও আল্লাহ, তুমি আমার বাবার কবরে সাপ দিয়া কামড়াইয়া মাকে আযাব আর কষ্ট দিও না। ও আল্লাহ, তুমি আমার মা বাবারে কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া কষ্ট দিও না। ও আল্লাহ, তুমি আমার মা বাবারে ওই কবরের মধ্যে গুরজা দিয়া পিটাইও না। চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ। এজন্য বলি রে যুবক ভাই, তুমিও কোরআনের আলেম হও, তুমিও কোরআনের হাফেজের বাবা হও অথবা দাদা হও। ও পর্দার অন্তরালার মা বোনেরা, নিজের সন্তানটারে মাদ্রাসায় পড়ান, নিজের সন্তানটারে কোরআনের হাফেজ বানান, নিজের সন্তানটাকে দ্বীনি ইলম শিক্ষা করান। দুনিয়ায় কোনো লাভ না হলেও আখেরাতের লাভের কোনো সীমানা নাই। ওই আখেরাতে লাভের আশায়, কারণ কি ভাই, ওই যে ঢাকা গুলশানে বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, টাকা দিয়া শান্তি হয় না। এই দুনিয়ার জমিনের মধ্যে কত টাকাওয়ালার সন্তান সন্ত্রাস, চাঁদাবাজ, হাইজাকার, নেশাখোর, ইয়াবা খায়, মদ খায়, বাবার গলায় ছুরি চালায়। কত টাকাওয়ালার সন্তান অসভ্য, আবার কত টাকাওয়ালার সন্তান সভ্য, আবার রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুরওয়ালার সন্তানটা বড় কোরআনের হাফেজ। রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা সন্তানটা দিন মজুরওয়ালার সন্তান মুফতি মুহাদ্দিস। বাবাই বুঝায় আর বলে, ও বাবা, যদি তুই আলেম হস আমার জানাজাটা পড়াবি, আমাকে কবরে রাখবি, এরপরে কবর জিয়ারত করবি। ছোটবেলা থেকেই বাবা বুঝায় তুই আলেম হবি। এই যে আলেম হওয়ার তাগিদ বাবাই দেয়, মা দেয়, যায় নামাজে বইয়া চোখের পানি ফালায়, ও আল্লাহ, আমার ছেলেটা মাদ্রাসা ফাঁকি দেয়, পালায়, তুমি আমার ছেলেটারে কবুল করো। যেই ছেলেটা ফাঁকি দিছে, মাদ্রাসা কামাই দিছে, এই ছেলেটা মা বাবার দোয়ার ফসলে আল্লাহর ওলি হয়ে গেছে, মা বাবার দোয়ার ফসলে আলেম হয়ে গেছে, মুফতি হয়ে গেছে, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক হয়ে গেছে। এজন্য বলি যুবক রে, মা বাবার দোয়া নিয়ে চলো, মা বাবাকে সম্মান করো। তিন ব্যক্তির দোয়া ফেরত আসে না। মাজলুমের দোয়া কবুল হয়ে যায়, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, মা বাবার দোয়া কবুল হয়ে যায়। মা বাবা দোয়া করলে কবুল হয়, মুসাফির দোয়া করলে কবুল হয়, মাজলুম দোয়া করলে কবুল হয়। আজকে এখানে চোখের পানি ফালাইয়া মোনাজাতে কান্না করে যাবা, আজকে অনেকে বাসায় যাবেন, মাকে মা বলে ডাক দিতে পারবেন না। গত বছরও আমার কলিজার ধন আমার মা ছিল, এই বছর আর আমার কলিজার মা নাই। এখন আর আমাকে ডাইকা মাথায় ফু দিয়া দেয় না, এখন আর আমারে ডাইকা আমাকে দোয়াও করে না, আর বলে না খানা খাইছো নাকি খাইবা। এখন আর মা ডাক দিয়া বলে না বাড়িতে কবে আসছো। এইভাবে বাড়িতে এখন গেলে এতিম এতিম মনে হয়। ঘরের মধ্যে খাট আছে, সুকেজ আছে, আলমারি আছে, ফ্রিজ আছে, সবই আছে, কিন্তু মা নাই। এখন মনটাকে বুঝাইতে পারি।